আসসালামু আলাইকুম। এই লোকটারে দেখেন, সে জাদুকাটা নদী থেকে পাথর তুলে তার জীবিকা নির্বাহ করে। তার স্টোরিটা শুনেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
মানে যা আছে সব একসাথে চলে গেছে নদীর সাথে ফেলে টেলা।
কোন জায়গায় আইছেন আপনারা?
আমরা টেকেরঘাট
আমরা ওই টেকেরঘাট যাবো আর কি, মানে ঘুরতে আসছি আর কি।
টাকা থাকবেন আজকে?
টেকেরঘাট বাজারে কি কি বলে ওটা?
টাকা কাটানো বছর একটা বাজার আছে, এখানে টাকার ব্যবস্থা আছে, হোস্টেল আছে মনে হয়।
বরসরা বাজার আছে তাই না? হ্যাঁ, ওই বরসরা বাজারে। এখান থেকে বরসরা বাজার কত নিবে মোটরসাইকেল ভাড়া?
মোটর সাইকেল করা মনে হয় 80 টাকা বা 100 টাকা জোড়া নিব, দুইজন 100 টাকা দেওয়া লাগবে।
দুজন 100 টাকা।
তাহলে এই জায়গা কি মানে কারোর কোনো কোম্পানির লিজ দেয় না পাথর ওঠানোর জন্য?
এটা তো লিজ নিচে,
নিচে তো ওই যে পতাকা দেখান না,
এটা এতদিন ছিল না, এটাই যে মানে এক দেড় বছর ধরে নিচে, তাই না?
না এটা তো
তাহলে এই যে আপনি যে উঠাইতেছেন, তাহলে এটা কোম্পানি আপনার বাধা দিব না?
না, এটা কোম্পানির কোনো ইয়ে নেই। কোম্পানি হলো বালু, কোম্পানি বালু লিখে আনছে,
আপনি নিতেছেন পাথর।
মেয়েদের পাথর। এটা খুব রিস্কে নেওয়া লাগে, কিন্তু তারও ইনকাম নাই তো।
তুমি যেদিন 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 ওঠায়,
না, আমি তো মনে করি যে জায়গাটা লিজ দেবে এটার মধ্যে যা কিছু আছে সবই তার।
না, পাথরের লিজ নাই,
যেদিন যেদিন ওঠায় না, মানে যখন দেখবা যে ওঠায়, তুমি দেখবা আসলে কষ্টটা কি। আমি একটা প্রতিবেদনে দেখছিলাম।
আসো আসো, তুমি আসো।
হুম হুম।
শোনো, কষ্টটা কিছু না, এরা যতক্ষণ বলছে অতক্ষণ লাগে না, একটা নৌকা ঘুরে আনতে অতক্ষণ লাগে না। ওই নদীতে এখন ওই জিরো পয়েন্টে গেলে,
অতক্ষণ অতক্ষণ বলতে গেলে তো বিজিবি দৌড়াইবো নাকি?
জিরো পয়েন্টে গেলে ওই দুজনে,
আপনার পাথর বাইলে দিলে লাগে না।
পাথর পাইলে সময় লাগে না, পাথর না পাইলে সারাদিন একটা নৌকা করতে পারে না।
তাহলে এখন কি পাথর কম নাকি? এখন কম। আপনারা ওদিকে যান না, ওই যে ডুলুরের ওদিকে যান না,
যাই
ওদিকে তো পাথর আছে পর্যাপ্ত।
না, আমরা যে পাথরের জন্য যাই না, আমরা যাই ডুলুরা বাজার আছে না, প্রয়োজন করলে বাজারে যাই, এছাড়া কোনো দরকার নেই আমাদের এদিকে।
তো কি কি হ্যাঁ,
আমরা এদিকে নদীতে কয়লা আছে, পাথর আছে,
এটা কি ছোটগুলো এক সাইডে করতেছেন, বড়গুলো এক সাইডে করতেছেন না?
হ্যাঁ
না সব মিলাই নিয়ে যাচ্ছে।
আপনাদের এলাকার অধিকাংশ মানুষই এই কাজের সাথে সম্পৃক্ত নাকি?
না না, এই যে বড়গুলো এক সাইডে রাখতেছেন। হ্যাঁ,
এইটাই তো, কেউ ব্যবসা করতেছে, কেউ মনে করেন যে এটা
ওই যে ওইগুলো দেখো, ওইগুলো সাইডে রাখতেছে, এইগুলো এই যে এই সাইডে সামনে রাখতেছে।
মানে ঘুরে ফিরে এই বর্ডারের সাথে আপনাদের মানে জীবিকা।
কি করো, সবারই চলে ফিরে খাইতে পারে ভাই।
এটাতে মনে হয় যে বাজারে যে ব্যবসা বাণিজ্য যারা করতেছে তারাও এটার মধ্যে তারপরে যে মনে করেন
তোমরা কি যাবা না আজকে?
হ্যাঁ, আসো, একটু কথা বলতেছি আমি।
মনে হয় 100 গাড়ি আছে, 100 গাড়ি মনে হয় 400 লেবার আছে, তাই না?
শুট নিছো? শুট নিছো?
এরপরে মানে 200 মাজন আছে, দুজন মাজনের পিছনে মনে হয় আরো 200 কর্মচারী আছে। সবটা মিলে মনে হয় যে 2-4-5 হাজার মানুষ চলতে পারে আর কি। কিছুদিন পর পর যাইতে হয়,
আপনার এই পাথরগুলো উঠাইতে সময় কেমন লাগছে?
এগুলা
প্রায় 6-7 ঘন্টা সময় লাগিয়েছে
না, এত সময় তো লাগার
এখন 6-7 ঘন্টায় আপনি 4000 টাকার মালিক।
মাল।
না, হ্যাঁ, যেটা আবার প্রসেস করে যখন আবার ওরা নিতেছে না।
8-9 ঘন্টা সময় লাগে।
তার মানে একদিনে আপনি 4000 টাকা ইনকাম করতে পারতেছেন।
না, আরো বেশি করতে পারে। একদিনে কয় নৌকা?
না, একজনে পারা যায় না, দুজন লাগে।
দুইজন লাগে, দুইজনে কত, দুই তিন নৌকা আনা যায়।
দুজন লাগে।
দুজন ধরে না 1700-1800 টাকা থাকবো জনে।
এটা তোলাটা তো খুব কষ্টের কাজ।
আর না, নৌকা ভরতে বেশি সময় লাগে না।
না না, কষ্ট আছে। ডুব দিয়ে ওড়ান না কাকা, ডুব দিয়ে ওড়ান না।
তুমি যে এনে না না না, ওখানে পানি নাই।
তোমার এরকম বড় পাথর পাইলে একটা নৌকা ভরতে কতক্ষণ লাগে?
হুম। আপনি ধরেন হুম
এই যে পাথর আছে না, পাথর ধরে নেওয়া প্রায় 3 ফুট 4 ফুট বালু থাকে,
তোমার ফেসটা ওঠাও না, জাস্ট বডিটা।
হুম,
বুঝছেন? এই বালুরে কাটতে চতুর্দিকে দূরে নেওয়া লাগবে, দূরে নেওয়া এরপর পাথর নিচে যাওয়া লাগবে, নিচে গিয়ে পাথর উঠে লাগবে। আর এমনিতে হ্যাঁ
আগে বালু কাটতে হইব, তাহলে এটা ডুবে ওড়াইতেছেন আপনার, এটা কষ্ট না?
হ্যাঁ কষ্ট
এটা কি হাত দিয়ে সরাইতেছেন বালি?
হবে তো কষ্ট।
না বেলচা।
না না, ওইটা বেলচা আছে আর কি, একজন টানে, আমি দেখছিলাম ভিডিওতে দেখছি আর কি, মানে একজনের টানে আরেকজনের ডুব দিয়ে বেলচাটা ইয়া করে রাখে, তাই না? এরকম বেলচা, জালিওয়ালা বেলচা, তাই না?
হ্যাঁ
আমি দেখছি, অনেক কষ্ট আছে যারা এগুলো তোলে।
ধরো ধরো তো আপনারা দেখেন, আমরা একটু কাজ করি।
হ্যাঁ, আচ্ছা।
এই নৌকা এটা ভরবেন না? এটা তো ভালো বড় নৌকা, এটা কত দিবে? 4000?
4000 4200।
বাংলাদেশ ইন্ডিয়ার ভিতরে ঢুকাই দিয়া ওইখানে তো আর পাথর কাটে না, পর্যাপ্ত
এই দেখো,
হুম।
সব পাথর।
কাকা আরেকটা জিনিস আপনার জিজ্ঞেস করবো, আপনার এই প্যাটটা একটু দেখাইবেন। আমি জানি আপনার এখানে সিক্স প্যাক আছে,
জি
মানে আপনার বডিটা অনেক শক্ত মজবুত।
আপনি এই প্যাটটা একটু দেখাইবেন। আপনার শরীরটা মজবুত আমি জানি।
ও আচ্ছা,
হ্যাঁ দেখছো,
জিরো ফ্যাট।
মানে আপনার এই যে এই বয়সে পেটটা যে এরকম মানে আমাদের দেখেন কেমন ঢিলা ঢালা হয়ে গেছে, ওই অবস্থা দেখেন।
দেখছো না?
পরিশ্রম এই চর্বি।
আপনার
সেটাই বললাম যে আপনাদের যে ডুবাই তোলেন, পরিশ্রম করেন, টান রশিদা টান মারেন, ডুবাই ঠেলা দেন,
এই ওরও দেখো একদম স্লিম বডি।
আর ইয়াং যারা আছে আমাদের মতো বয়স।
বুঝছেন? হ্যাঁ, কারণ
এই আপনার ছেলে?
না তোমার নাতি।
নাতি তা মাশাআল্লাহ দিলে আপনার বয়স আছে ভালো।
হুম, আমার বাতি দেখবেন না।
ও বাচ্চা যার কারণে নাতি।
আসো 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 ভাইয়া,
আংটি বানানোর কথা তো পায় না।
হ্যাঁ
জানো না?
আংটির
কি না,
না ওই পাথর।
আংটির কথা।
ওই পাতা নাই, ওই পাতা না থাকলে বলছি না। আচ্ছা কাকা থাকেন, আপনার কষ্ট দিয়ে গেলাম।
এইসব মানুষদের দেখে আমি খুবই অবাক হই, কারণ দেখেন এত কষ্ট করে কাজ করে, তারপরও তাদের মুখে একটা হাসি লাগাই আছে।